হ্যালো ফ্রেন্ডস, আমি tamali চলে এসেছি শিবতলার হরিহর নার্সারিতে। দাদা প্রচুর গাছ এনেছে, প্রচুর। এবারে একদম মানে পুরো ডেকোরেশন চেঞ্জ হয়ে গেছে, মানে পাওয়া যাবে না এরকম কিন্তু কোনো গাছ নেই। এতদিন বাদে, অনেক দিন বাদে আমি ভিডিও করছি নার্সারিতে, কারণ এদিকে চট করে আসা হয়নি। প্রচুর গোলাপ গাছ এসছে, সব 50 টাকা করে। ভালো গ্রোথ। আমি দুটো নিয়েছি, একটা ব্লু মুনের গাছ নিয়েছি আর একটা জানি না আননোন কিছু হবে হয়তো, কিছু একটা বেরোবে। এখানে কোনো ট্যাগ লাইন নেই, কিন্তু এখানে কোনো ট্যাগ ছাড়া সমস্ত গাছ। আবরা কাটাবরা আছে, শান্তি আছে, যে শান্তি আবরা কাটাবরা। এই যে এদিকে আরও ছিল অনেক রকমের ভ্যারাইটি, অনেকে নিল। কমন কমন ভ্যারাইটিও প্রচুর আছে। এই যে আবরা কাটাবরার একটা গাছ খুব ভালো গ্রোথের, দেখুন আমি একটা গাছ দেখাচ্ছি, দেখুন কত সুন্দর গ্রোথে, খুব সুন্দর গ্রোথ এবং ভালো ফুল দেবে। তো একটা গাছ আমি বের করে রেখেছিলাম ওই জন্য দেখানোর জন্য। এরকমই প্রায় বেছে নিতে হবে, নানা রকমের গাছ আছে, নানা রকমের গাছের নানা রকমের গ্রোথ, প্রচুর গাছ এসছে, যত পারবেন নিতে পারেন। ম্যাটগড়ের গাছ আছে, প্রিন্সেস দি মোনাকো আছে, আদার্সও অনেক ভ্যারাইটি আছে। অরেঞ্জ কালারের প্রচুর ভ্যারাইটি এসছে, ম্যাটগড়ের গাছ এসছে, ম্যাটগড়ের বড় গাছও এসছে ওখানে। তো এখানে দেখুন বড় বড় গাছ আছে এখানে ম্যাটগড়ের, ছোট মিনি রোজের গাছও আছে, অন্যান্য ভ্যারাইটিও আছে। সব ভ্যারাইটির নাম অত মনে নেই, তবে আছে ভালো মতনই বেশ গাছপালা আছে। তো আর এখানে ছোট মিনি গেঁদা, মাছি গোলাপ প্রচুর আছে। এই দেখুন এখানে আর একটা গাছ আমি দেখাচ্ছি, খুব সুন্দর ফুলটা, জানি না আইডি কী হবে, কেউ জানলে বলবেন। খুব সুন্দর আইডিটা, মানে দেখতে একদম টকটকে, কতটা ফোনে দেখাতে পাচ্ছি জানি না, তবে খুব সুন্দর। এটা আবরাকাটাবরার গাছ। এখানে টরেনিয়া আছে, আরও নতুন গাছ, ওই যে গাছ সব ঢুকছে আরও নতুন নতুন রকমের। এখানে একটা নতুনত্ব গাছ এসছে, যতদূর সম্ভব একটা ফ্রুশিয়া টাইপের কিছু একটা হবে হয়তো, বা ওরকম ধরনের শীতকালের গাছ, জানি না কীরকম হবে, তবে আনকমন যতদূর সম্ভব মনে হয় একটা ভাইন টাইপের, এখন খুললে বোঝা যাবে। নানা রকম কালারের একসঙ্গে পাঞ্চ করা বগনভেলিয়াও আছে এখানে, জবা আছে প্রচুর,
বেশি হয়েছিল,
সব টাইম ফুলের গাছ, সব পর্তুলিকা, এগুলো পার্সেলাইন নয়, পার্সেলাইনের গাছ অন্যরকম হয়। শীতকালীন দোপাটি, এইদিকেও অনেক গাছ আছে, এদিকে বগনভেলিয়ার গাছ আছে, সার আছে, ভার্মি কম্পোস্ট আছে, ইনডোর প্ল্যান্ট আছে, প্রচুর রকমের। বগনভেলিয়া তো ভরে ভরে আছে।
আর এখানে আছে ইনকা, এখানে অ্যাস্টার, ইনকার প্রচুর গাছ আছে। আর জারবেরার খুব ভালো ভালো ভ্যারাইটি আছে। দাম সবাতে ট্যাগ লাইন লেখা নেই, তবে মোটামুটি রিজনেবল প্রাইসেই আছে। এখনও আনবক্সিং হচ্ছে, এখনও আসছে গাছ। কোলাঞ্চোর গাছ আছে খুব সুন্দর, নতুন এই মাত্র ঢুকলো, এত সুন্দর কালারটা দেখেই মন ভরে যাচ্ছে। দেখুন কোলাঞ্চোর কালারটা দেখুন কত সুন্দর। এটা অরেঞ্জ আছে, পিঙ্ক আছে। ফুলের একবার ফুলের পরিমাণ দেখুন, এত পরিমাণে ফুল হয়ে আছে, মানে দেখলেই মানুষ নিয়ে নেবে। বেশি দিন থাকবে না, তো যারা নিতে চাইছেন তারা তাড়াতাড়ি চলে আসুন। এটা শ্রীরামপুর হরিহর নার্সারি, আমার সেই ভাইয়ের নার্সারি এটা। তো আপাতত ছোট গাছের চারাও পাবেন এখানে, যে পাবেন না সেরকম নয়। ছোটো গাছ সবসময় যে বড় গাছ বেশি দাম দিয়ে নিতে হবে তা না, ছোটো গাছের চারাও আছে। এই দেখুন এখানে প্যানজির চারা আছে, খুবই ছোটো ছোটো, কিন্তু যারা বাঁচাতে জানেন তারা বাঁচিয়ে নিতে পারবেন। প্যানজি আছে এখানে, ডালিয়ার চারা আছে, আর এইগুলো সব জিনিয়ার চারা, ডায়ান্থাসের চারা। আর এপাশে পিটুনিয়ার তো প্রচুর চারা আছে। এই পিটুনিয়ার চারা মনে হয় 15 টাকা করে বা 20 টাকা করে কিছু একটা হবে, একটু বড় সাইজের চারা এগুলো। এগুলো আমি একটা সাইজ তুলে দেখাচ্ছি, আমি নিয়েছি সেই জন্যই বললাম। এই দেখুন কত সুন্দর গ্রোথ, ভালো গ্রোথের চারা আছে। আর ওইখানে আছে এর গাছটা, ওই আমার সেই তিন পাপড়ির যে ধুতরো সেই গাছ, এগুলোও আছে। এখানে লিসিয়ান্থাসের চারা আছে, যেটা আমরা নন্দিনী বলি। আর ডালিয়ার একটু বড় সাইজেরও আছে গাছ, বড় সাইজের গোলাপের গাছও আছে, প্রচুর পট আছে, পটের তো শেষ নেই, পট আছে, খাবার আছে প্রচুর। ওই যে গাছ এখনও ঢুকছে। এগুলো সব ইনডোর প্ল্যান্ট, ইনডোরের দিকে অ্যাগ্লোনিমা, প্রচুর অর্কিডও আছে। যারা অর্কিড প্রেমী তাদের জন্য বাবা একটা অর্কিডের না দাম বলে দিয়ে যা, অর্কিডগুলো কীরকম আছে। ড্রাইয়ের
ডেন্ড্রোবিয়াম 380 টাকা আছে।
ডেন্ড্রোবিয়াম 380 টাকা, আর এটা
ফেলোনক্সিস যদি নাও 800 টাকা করে আছে, তাও এই মুহূর্তে স্টক নেই, নতুন স্টক ঢুকবে কিছুদিনের মধ্যে।
নতুন স্টক ঢুকবে। আর এই পিস লিলির বড়গুলো 800,
পিসলির বড় 800 টাকা, 800 1000, যেরকম গ্রোথের গাছ সেরকম।
গ্রোথের গাছ অনুযায়ী সেই অনুযায়ী।
ছোটো গাছ ওগুলো আছে আপনার 1000 টাকা, আর নতুন গাছ এসছে এগুলো 800 টাকা করে।
আচ্ছা,
মোড়া খোলা হয়।
এখানে প্রচুর ধরনের গাছ আছে, সবার দাম লেখা আছে এখানেই। যেহেতু ইনডোর প্ল্যান্টের দিকে গাছ, এগুলো তো সবসময় লংজিভিটি বেশি, এদের বাঁচার চান্স অনেক বেশি থাকে একটু মেনটেন করলেই। তো সেই জন্য এগুলো সব ছাওয়া করে এখানে রাখা আছে এবং প্রত্যেকের ট্যাগলাইন দেওয়া আছে কোনটা কী দাম, আপনারা দেখে নিন, ভিডিওতে আমি দেখাচ্ছি। তো প্রত্যেকটা এখানে ছোট ছোট সাকুলেন্টও আছে, সাকুলেন্টের চারাও পেয়ে যাবেন প্রচুর ধরনের, 100 টাকা থেকে শুরু। তো প্রচুর সাকুলেন্ট আছে, তো কোনো অসুবিধা হবে না। সাকুলেন্টের অনেকে প্রেমী আছেন যারা সাকুলেন্ট পছন্দ করেন, তো তাদের জন্য এই ভিডিওটা। আর এখানে প্যানজির চারা আছে, প্যানজিরও প্রচুর চারা আছে, দেখুন ছোট ছোট প্যানজির চারা।
পেনজি, তারপরে ওই আর একটা কি যেন জিরেনিয়াম না কি বলে তার চারাও আছে। এগুলো সব 5 টাকা, 10 টাকা, 15 টাকা এর মধ্যেই সীমাবদ্ধ। এই দেখুন কত অর্কিড, ডেন্ড্রোডিয়াম। যারা পাচ্ছেন না একদম অর্কিড কোথাও, তো এখানে এসে করতে পারেন, এখানে এসে নিতে পারেন, ভালো। আর আমার তো সবথেকে পছন্দ হয়েছে এই পিস লিলির গাছগুলো, খুব বড় আকারে। এগুলো দু রকমের হয়, একটা ছোটো ভ্যারাইটি হয়, একটা বড় ভ্যারাইটি হয়। তো এটা বড় ভ্যারাইটির গাছ আছে, ছোটো ছোটো প্রচুর চারা আছে। ওভারঅল যদি নার্সারিটা দেখেন জাস্ট স্বর্গরাজ্য মনে হবে, মানে এত সুন্দরভাবে সাজিয়েছে, মানে চারদিকটা দেখুন একবার যেন মনে হচ্ছে ছবি আঁকা পুরো একেবারে। তো খুব সুন্দরভাবে সাজানো আছে। আমি এইটা বলে দিই, অনেকেই হয়তো বুঝতে পারবেন না, এই দরজা দিয়ে আসলে এই পাশের যত গাছ আছে সেটাই এই আমার ভাইয়ের গাছ। ও পাশে যে বিল্ডিংটা দেখছেন ওটা অন্য আর একজনের নার্সারি। তো অনেকেই গুলিয়ে যান, এদিক ওদিক করে ফেলেন, সেটা না। এই পাশে যত গাছ দেখছেন এইগুলো সব আমার ভাইয়ের নার্সারির গাছ। তো এত গাছ এসছে যে আমি নিজেই ধাঁধা লেগে যাচ্ছে কোনটা নেবো কোনটা নেবো না। কিন্তু একসঙ্গে অনেক গাছ নেওয়া সম্ভব হয় না, সবসময় সম্ভব হয় না, যাওয়া যাতায়াতে সম্ভব হয় না, আদারওয়াইজ পয়সাতেও কেউ আটকে যায় সব গাছ একসঙ্গে নিতে নিতে। তো বগনভিলিয়া খুব সুন্দর এসছে, যাদের পছন্দ আছে বগনভিলিয়া পাগল যারা আছেন তারা কিন্তু এখান থেকে নিতে পারেন, খুব সুন্দর গাছ। তো জাস্ট এটুকুই, ছোট্ট করে একটা ভিডিও দিলাম, ছোট না, ছোট বলতে বলতে অনেকটা বড়ই হয়ে গেছে। তো দেখে বলবেন কীরকম লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভালো লাগলে অবশ্যই এখানে এসে গাছ নেবেন। খুব সুন্দর গাছ এবং বেস্ট কোয়ালিটির গাছগুলো রাখা হয়, যার জন্য হয়তো একটু অনেকেই বলেন দামের প্রাইসের জন্য অনেক হেরফের, কমা দাম হচ্ছে না, একটু দাম হয়তো বেশি বেশি করার কারণ একটু এই জন্যই, কারণ গাছের গ্রোথ খুব ভালো। ওখানে দেখুন আমি জুম করে দেখাচ্ছি, এই যে গোলাপ গাছটা, এই গোলাপ গাছটা বহু পুরনো গাছ। তো অবভিয়াসলি একটা যখন 2-3 বছরের পুরনো গাছ দেবে, সেই গাছটার দাম নিশ্চয়ই 100 টাকায় কেউ দেবে না। তো এটা আজকালকার প্রাইস অনুযায়ী 100 টাকায় এই গাছ পাওয়া যায় না। তো ভার্মি কম্পোস্টও আছে, প্রচুর ভালো কোম্পানির ভার্মি কম্পোস্ট আছে। এই দাদা জল দিচ্ছে এখনও গাছে। দাদা একবার তাকিয়ে দাও এদিকে, এই যে দাদার নার্সারি। তো আসবেন সবাই এখানে, যাদের মনে হচ্ছে গাছের কোয়ালিটি খুব ভালো লেগেছে তারা এখানে এসে নিয়ে যাবেন। এখনও সাজানো বাকি আছে, সবেই মাত্র নেবেছে গাছ, সাজানোর পর আবার একদিন মাঝখানে আসবো আমি, এসে আরেকবার ভিডিও করে যাব। তো আজকে এটুকুই, আগামীকাল আবার দেখাবো অন্য কোনো গাছের ভিডিও নিয়ে বা অন্য কোনো নার্সারি নিয়ে।